রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় এলাকাবাসী, ভালো আছেন তো আপনারা?
আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আল্লাহ তার গোলামকে ভালোই রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই এলাকায় আর মানুষ নাই, সব মানুষ চলে আসছে, আসি নাই। আসেনি কেন? হুজুরের সঙ্গে রাগ করেছে না কোরআন শরীফের সঙ্গে রাগ করেছে? আল্লাহ সকল মানুষকে কোরআনের আহ্বানে, কোরআনের ডাকে, রাসূলের খাতিরে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই আসার তৌফিক দান করুক। একটু প্রাণ খুলে বলুন তো আল্লাহুম্মা আমিন। আর একটু প্রাণ খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
এদিকে আগলে, ওইদিকে আগলে, ওইদিকে আগলে, ওইদিকে আগলে।
ونشهد أن لا إله إلا الله.